হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের এই ভিডিওটি আমি ভয়েস ওভারে বানাচ্ছি, কিন্তু ভিডিওতে দেওয়া তথ্য তোমাদেরকে অনেক অনেক হেল্প করতে চলেছে। তো বন্ধুরা, তোমরাও কি বাজেট ফ্রেন্ডলি ভালো ময়েশ্চারাইজার খুঁজছো? তবে এই ভিডিওটি তোমার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে পাঁচটি অসাধারণ ময়েশ্চারাইজার দেখাতে চলেছি, যেগুলোর প্রত্যেকটা একশো টাকার মধ্যে তুমি পেয়ে যাবে এবং প্রায় সব ধরনের স্কিন টাইপেই এগুলো খুব ভালোভাবে কাজ করবে। সবার প্রথমে আমি তোমাদেরকে দেখাচ্ছি পন্ডস লাইট ময়েশ্চারাইজার। এর প্রাইস হলো নাইনটি নাইন রুপিস। এটা নর্মাল টু অয়েলি স্কিনের জন্য একদম পারফেক্ট হতে চলেছে। এটা ভীষণই লাইট ওয়েট এবং এর মধ্যে রয়েছে ভিটামিন ই আর গ্লিসারিন, যেটা আমাদের ত্বককে খুব ভালোভাবে ময়শ্চারাইজড রাখতে সাহায্য করে। দুই নম্বরে আমি তোমাদেরকে দেখাচ্ছি নিভিয়া সফট। এটা আমার অল টাইম ফেভারিট। আমার ময়েশ্চারাইজারের ভিডিওতে তোমরা কিন্তু নিভিয়া সফটকে অলওয়েজ পেয়ে যাবে। এর প্রাইস হলো এইট্টি ফাইভ রুপিস। এটা best for normal to dry skin, non greasy একটা cream, যেটা তোমার স্কিনকে ডিপলি হাইড্রেটেড রাখে এবং এর মধ্যে রয়েছে জোজোবা অয়েল আর ভিটামিন ই। শীতকালে প্রত্যেক বাঙালির ঘরে যেই cream টা অবশ্যই রয়েছে সেটা হলো বোরোলিন অ্যান্টিসেপটিক cream, যার প্রাইস হলো অনলি ফর্টি রুপিস। খুব ড্রাই স্কিন যাদের, যাদের স্কিন শীতে একদম ফেটে যায়, তাদের জন্য বোরোলিন কিন্তু একটা ভালো ময়েশ্চারাইজার হিসেবেও কাজ করতে পারে। এছাড়া পা ফাটা, ঠোঁট ফাটা বা স্কিনের যেই জায়গাগুলো ড্রাই হয়ে গেছে, রাফ প্যাচেস রয়েছে, তার জন্য কিন্তু বোরোলিন অ্যান্টিসেপটিক cream খুব ভালো একটা অপশান হতে পারে। চার নম্বরে আমি রেখেছি হিমালয়া নারিশিং স্কিন cream. এর প্রাইস হলো ninety five rupees. Normal to combination স্কিনের জন্য এটা একদম পারফেক্ট অপশান। হার্বাল একটা প্রোডাক্ট, নন স্টিকি এবং লং লাস্টিং হাইড্রেশন প্রোভাইড করে। সবশেষে তথা পাঁচ নম্বরে আমি রেখেছি পতঞ্জলির অ্যালোভেরা জেল, যার প্রাইস হলো নাইনটি রুপিস। এটা অয়েলি, অ্যাকনি প্রোন অথবা sensitive স্কিনের জন্য একটা মাস্ট have. ইরিটেশনকে সুথ করতে এবং ব্রেকআউটসকে কন্ট্রোল করতেও কিন্তু এটা দারুণভাবে হেল্প করে। এই পাঁচটি ময়েশ্চারাইজারের মধ্যে তোমার ফেভারিট কোনটা বা তুমি কোনটা বেছে নিতে চলেছো, প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে এবং don't forget to like, share and follow for more skin care tips. দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।